আমি নি তোর মনের খবর জানি লো প্রাণ সুজনি, আমি নি তোর দিলের খবর জানি। ও সজনী, আমার সাথে তাইকা বাও, কত বেডার মন জুগাও, অল্প বয়সে হইলে কলঙ্কিনী লো প্রাণ সুজনি, অল্প বয়সে হইলে দুজুকেনি। আরে আমি নি তোর মনের খবর জানি লো প্রাণ সুজনি, আমি নি তোর মনের খবর জানি। ও সজনী, আমি যখন হাট বাজারে যাই, কতভাবে তোরে বুঝাই, আরে তোর কাছে যে দিয়া যাই সুরানি লো প্রাণ সুজনি, আমি নি তোর মনের খবর জানি, আমি নি তোর দিলের খবর জানি লো প্রাণ সুজনি, আমি নি তোর মনের খবর জানি। ও সজনী, লাগাইয়া বাস্কুর তালা, যখন উঠে জৈবন জ্বালা, পুরুষ দেখলে পরে জিরবার পানি লো প্রাণ সুজনি, পুরুষ দেখলে পরে জিরিবার পানি। আরে আমি নি তোর মনের খবর জানি লো প্রাণ সুজনি, আমি নি তোর দিলের খবর জানি। ও সজনী, লাগাইয়া বাস্কুর তালা, যখন উঠে জৈবন জ্বালা, লাগাইয়া বাস্কুর তালা, যখন উঠে জৈবন জ্বালা, পুরুষ দেখলে পরে জিরবার পানি লো প্রাণ সুজনি, পুরুষ দেখলে পরে জিরবার পানি। আরে আমি নি তোর মনের খবর জানি লো প্রাণ সুজনি, আমি নি তোর দিলের খবর জানি। ও সজনী, সজনী, রাস্তাঘাটের লোকে বলে, কি দেইখা তুই পাগল হইলে, অল্প বয়সে হইলে কলঙ্কিনী লো প্রাণ সুজনি, অল্প বয়সে হইলে দুজুকেনি, অল্প বয়সে হইলে কলঙ্কিনী লো প্রাণ সুজনি, অল্প বয়সে হইলে দুজুকেনি। আমি নি তোর মনের খবর জানি লো প্রাণ সুজনি, আমি নি তোর মনের খবর জানি।
দর্শক, যদি ভালো লাগে আমাদের প্রিয় ভাইয়ের গান, আমার পেজে দিব, ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ।